বাফুফের টেকনিক্যাল ডিরেক্টরের সাথে সাক্ষাৎ করেছেন মার্কিন প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ। লাল সবুজের জার্সিতে খেলতে ইতিবাচক আলোচনা হয়েছে। জায়ানকে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ সহ অন্যান্য কাজ এগিয়ে নিতে বাফুফে পরামর্শ দিয়েছে বলে জানিয়েছেন জায়ানের বাবা।
মার্কিন মুলুক থেকে বাফুফে ভবনে নব্বই দশকের প্রথম বিভাগের ক্লাব ইস্কাটন সবুজ সংঘের সাবেক ফুটবলার শরীফ আহমেদ, সঙ্গে পুত্র জায়ান আহমেদ। জায়ানের জন্ম ও বেড়ে ওঠা মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায়। পড়াশোনার পাশাপাশি ফুটবলই তার ধ্যান জ্ঞান। যুক্তরাষ্ট্রের অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলেছেন আন্তর্জাতিক ম্যাচও। বর্তমানে ভার্জিনিয়ার জর্জ ম্যাসন বিশ্ববিদ্যালয়ের ফুটবল দলের সদস্য তিনি। এখন চান গায়ে লাল সবুজের জার্সিটা জড়াতে, তাই তো বাফুফের টেকনিক্যাল ডিরেক্টরের সাথে সেরেছেন বৈঠক।
তারপর কথা হচ্ছে, ইনশাল্লাহ you twenty three national টিমের জন্য কল আপ করবে অগস্টে। তারপর ওইখান থেকে প্রিটি মাচ ট্রায়াল হবে।
তবে নিজেকে প্রমাণ করেই জায়গা করে নিতে চান জাতীয় দলে। সুযোগ পেলে কোনো ক্লাবের হয়ে খেলতে চান বিপিএলেও।
Bangladesh Premier League is the correct move, তাহলে এসে পড়বো। বাট মেইন যে আমি ন্যাশনাল টিমের জন্য খেলতে চাই। ইনশাল্লাহ ট্রায়াল ট্রায়ালের সময় you know I can show my skills.
বিষয়টি নিয়ে বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর ও টেকনিক্যাল কমিটির চেয়ারম্যানের সাথে আলোচনা হয়েছে বিস্তর।
আর আমাদেরকে গাইড করলো কিভাবে কি করতে হবে। ওনারা জায়ানের প্রোফাইল, ভিডিও গুলো দেখলো, অ্যানালাইজ করলো। সো হয়তো জুন জুলাই দিকে জায়ান আসবে, এক দেড় মাসের মতন ট্রাই আউট করে যদি টিম মেক করে, ওইটাই হবে ওর ফার্স্ট স্টার্টিং পয়েন্ট।
সাবেক এই ফুটবলার জানিয়েছেন, বাফুফের টেকনিক্যাল ডিরেক্টরের পরামর্শ সরাসরি জাতীয় দলে নয়, বরং কাগজপত্রের জটিলতা না থাকলে আসছে বছর অনূর্ধ্ব তেইশ দলের ট্রায়ালে ডাকা হতে পারে জায়ানকে। Mushfiqur Rahman, D B C news, Dhaka.